আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা ভিডিওটি দেখছো হয়তো বা এবার ফার্স্ট টাইম তোমরা অ্যাডমিশন টেস্ট দিবে অথবা সেকেন্ড টাইম তোমরা অ্যাডমিশন টেস্ট দিবে। আমার পাশে যাকে তোমরা দেখতে পাচ্ছ সে হচ্ছে মোহাম্মদ ফাহিম। এবার দুই হাজার তেইশ চব্বিশ সেশনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সে প্রথম স্থান অধিকার করেছে ইউনিটে। অলরেডি ওর সেকেন্ড টাইম জার্নিটা কেমন ছিল, জাবিতে কীভাবে প্রথম হয়েছে, এই নিয়ে আমাদের ডিটেলসে ভিডিও আছে। যদি তোমরা না দেখে থাকো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারো। কিন্তু আজকের ভিডিওটা আমরা ফোকাস করব যে বিইউপিতে, অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের যে এক্সামটা সবার আগে হয়, সেখানে ও কেন দুইবারই ফেল্ড হয়েছে, দুইবারই এক্সাম দিয়ে কেন দুইবারই ফেল্ড হলো, কি ভুলগুলো সে করেছে, যে ভুলগুলো তোমরা করবে না, সব কিছু জানবো আজকের ভিডিওতে। সো একটু মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ আমরা দেখব। সো ফাহিম, কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছি।
আচ্ছা, সো ফাহিম, তুমি তো ফার্স্ট টাইম বিইউপিতে এক্সাম দিয়েছিলা, সো আমি শুনলাম তুমি চান্স পাওনি।
হ্যাঁ,
সো জাবিতে তুমি প্রথম স্থান অধিকার করে ফেলেছো, মানে অসাধ্য একটা সাধন করে ফেলেছো, বাট বিইউপিতে কি মনে হয় প্রথমবার তুমি কেন ফেল্ড হয়েছিলা?
জি। প্রথমবার সবচেয়ে উম বড় ভুল হচ্ছে যে আমি বিইউপি সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না।
আচ্ছা
যেহেতু প্রথম পরীক্ষা সবাই দিচ্ছে, আমিও দি- দিলাম। তো এক- এক কোনো প্রস্তুতি ছিল না যে বিইউপির প্রশ্ন কেমন হয় তাও জানতাম না। তো একদম নতুন পরীক্ষা, তো ওইভাবেই যেমন প্রস্তুতি নাই, স্বাভাব- স্বাভাবিকভাবে চান্সও হলো না। কিন্তু এটার একটা এফেক্ট পড়লো। প্রথম পরীক্ষা খারাপ হওয়ার কারণে যে অন্যান্য পরীক্ষাগুলোর উপরও এর প্রভাব পড়ে, যার ফলে ওগুলোতেও সুবিধাজনক কোনো রেজাল্ট আসেনি। তো পরে যখন সে হতাশা, বিভিন্ন হতাশার মধ্যে, তারপরে বিভিন্ন পারিপার্শ্বিক চাপের মধ্যে পড়ে গেলাম। তো পরে এগুলো কাটানোর পরে যখন সেকেন্ড টাইম দেওয়ার প্রস্তুতি নেওয়ার প্ল্যান করলাম, তখনও
আচ্ছা, সেকেন্ড টাইমের আগে তুমি যখন ফার্স্ট টাইম বিইউপি এক্সামটা দিলা, তুমি বললে যে সময়ের অভাব ছিল একটা বড়।
হ্যাঁ হ্যাঁ
সো ওই সময়ের পরেও কিন্তু তুমি অন্যান্য এক্সাম ছিল ঢাবি বা জাবি, এটা তোমাকে কি এফেক্ট করেছিল মানসিকভাবে?
হ্যাঁ, এটা খুবই এফেক্ট করছে, কারণ প্রথম পরীক্ষাতেই আমি বিফল হয়ে গেলাম।
হয়তো তোমার বিইউপি টার্গেট ছিল না সেভাবে, যে ফুললি টার্গেট ছিল না, বাট তাও একটা কিন্তু এফেক্ট করে মেন্টালি।
না, বিইউপিতে হ্যাঁ হ্যাঁ, টার্গেট ছিল না, এফেক্ট পড়ছে, এটাই। হ্যাঁ
আচ্ছা, তো এখন তুমি যখন সব এক্সাম ফার্স্ট টাইম মোটামুটি তোমার হয়নি, সো সেকেন্ড টাইম যখন তুমি শুরু করলা তোমার পড়ালেখার জার্নিটা, তো তখনও কেন মানে মনে হয় যে বিইউপিতে তোমার?
হ্যাঁ। তখন আমি তো মানে আমার তখন মানসিকতা এটা যে আমার একটা সিট লাগবে, সেটা যে কোনো ভার্সিটিতে হোক। এই জন্য আমি প্রত্যেকটা ভার্সিটির প্রস্তুতি নেওয়া শুরু করি। এখন এই জন্য আমার আর বিইউপির আলাদাভাবে কোনো কোচিং করা বা ও- ওইভাবে প্রস্তুতি নেওয়া হয়নি। সব দিকে নিতে গিয়ে আর বিইউপির আর ওইভাবে প্রস্তুতিটা নেওয়া হয়নি। আর বিইউপির প্রশ্নের একটু পরিবর্তন আসে পরের বছরে, মান বন্টন, তারপরে বিভিন্ন পরিবর্তন আসে, যার কারণে সবকিছু মিলিয়ে আবার আমি প্রশ্ন দেখে ঘাবড়ায় যাই।
হুম।
আমি যেহেতু বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, ইংলিশে সম্পূর্ণ প্রশ্ন, তো এগুলো বুঝতে বুঝতে তারপরে টাইম ম্যানেজমেন্ট করতে করতেই বিভিন্ন সমস্যা হয়ে যায়। এই কারণে আর দ্বিতীয়বারও আমার চান্সটা হয় না।
আচ্ছা, সো দ্বিতীয়বার যখন চান্স হলো, দ্বিতীয়বারও কিন্তু তোমার বিইউপি এক্সামটা সবার আগে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সো এটার পরেই তো জাবি এক্সামটা হয় প্রায় দেড় মাস পরে আমার যতটুকু মনে হয়।
হ্যাঁ, এ- এভাবেই।
সো তুমি বিইউপিতে না হওয়ার পরে যে আরেকটা হয়তো ধাক্কা একটু হলেও খেয়েছো যে আমি আবার হলো না, আমার কি তাহলে আমি আবার অ্যাডমিশন টেস্টে সব ফেল্ড হয়ে যাবো কিনা, একটা চিন্তা হয়তো বা তোমার চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
সো তখন কি মনে হয়েছিল যে কি ভুলগুলো ঠিক করেছিলে দেখে জাবিতে তোমার ভালো হয়েছে?
তখন আমি মানে এবার আমি আর হতাশাটা আসতে দেইনি নিজের মধ্যে।
আচ্ছা।
দু একদিন একটু খারাপ লাগছে যখন আমি বিইউপির বাস দেখতাম রাস্তা দিয়ে যায়, কারণ আমি মিরপুরে যেহেতু ছিলাম, মিরপুর দিয়ে যায়, তখন খারাপ লাগতো।
আচ্ছা। হুম।
কিন্তু কিন্তু ভাবছি যে না, আমি যদি এখন হতাশায় পড়ে যাই আমার সামনের পরীক্ষাগুলো খুব খারাপ হবে।
হুম। খারাপ হবে।
তো আমার এই সময়টা নষ্ট করা যাবে না, আমার এখন বেশি বেশি অন্যগুলোর দিকে সময় দিতে হবে। তারপরে মাসখানেক জাবির প্রিপারেশন নিলাম, তারপরে আলহামদুলিল্লাহ জাবিতেই আমার হয়ে গেল, আর অন্য কোথাও আর।
আচ্ছা, মানে প্রস্তুতির ক্ষেত্রে কোনো কি পরিবর্তন এনেছিলা যে?
প্রস্তুতির ক্ষেত্রে আমার ইংলিশটা, আমার বিইউপিতে যেটা মূল সমস্যা হয়েছে, আমার ভোকাবুলারি একটু উইক ছিল, ভোকাবুলারি যেটা।
আচ্ছা আচ্ছা।
তো জাবিতেও যেহেতু ভোকাবুলারি আসে, আমি ওইটার দিকে বেশি গুরুত্ব দিছি।
আচ্ছা।
যা ওইটার যত ল্যাকিংস ছিল ওইগুলো দূর করছি। তারপর ম্যাথ, ম্যাথ ম্যাথ বেশি বেশি সলভ করতাম।
হুম।
আইকিউ, আইকিউটা আইকিউ পুরো একদম নিজের মধ্যে একটা আয়ত্ত করে নিছিলাম, যার ফলে জাবিতে আলহামদুলিল্লাহ ভালো ই করতে পেরেছি।
হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ তুমি ভালো করতে পারছো। সো তুমি যেহেতু সেকেন্ড টাইম দিয়ে সফল হয়েছো, সো সেকেন্ড টাইমাররা BUP এক্সাম দিবে কি দিবে না অনেকে চিন্তা করে, সো দেওয়া উচিত কি না বা দিলে তাদের প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত একটু যদি তুমি বলো সবাই।
হ্যাঁ, অবশ্যই দেওয়া উচিত। কারণ আ বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আর যারা ঢাকার মধ্যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, তাদের জন্য BUP খুবই ভালো একটা অপশন।
হুম।
কারণ জাবি বা জবি এগুলোর পরীক্ষা একটু দেরিতে হয়, কিন্তু BUP যেহেতু সবার প্রথমে হয়, আর বিইউপিতে মোটামুটি সিটের অ্যামাউন্টও ভালো, খারাপ না, তো এটা দেওয়া উচিত।
আচ্ছা। হুম।
আর এটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, আবার স্পেশালাইজড, মানে আর্মি নিয়ন্ত্রিত, মানে পরিবেশটাই পুরো আলাদা।
আচ্ছা।
তো এটা সবারই নেওয়া উচিত। আর যত দুর্বলতা আছে সবগুলা এই সময়ের মধ্যে, সেকেন্ড টাইম যেহেতু সময় পায় বেশি একটু।
আচ্ছা, বুঝতে পারবে। আচ্ছা, সো একটা কোশ্চেন, BUP অনেকেই প্রস্তুতি নেয়, হয়তোবা বলে যে আচ্ছা অন্যান্য প্রস্তুতি নিচ্ছে, আমি বাসায় বসে নিজে নিজে একটু দেখে নিব, হয়তো বা এটা একশো জনে একজনের সফল হতে পারে, বাট তোমার কাছে কি মনে হয় আসলে ওটা করাই উচিত হবে নাকি বিইউপির জন্য আলাদাভাবে প্রস্তুতি নেওয়া উচিত, কোনো স্পেশালাইজড মানে এক্সক্লুসিভ কোনো কোর্স করা বা কোনো কিছুর মাধ্যমে?
হ্যাঁ, বিইউ BUP যেহেতু একটা স্পেশালাইজড ভার্সিটি, অবশ্যই স্পেশালাইজ একটা কোর্স করা উচিত। কারণ অতটা কঠিনও না, খুব যে কঠিন তাও না, আবার সোজাও না।
হুম। আচ্ছা,
প্রস্তুতি গোছানো থাকলে অবশ্যই চান্স পাওয়া সম্ভব। এখন তোমার যদি একটু প্রস্তুতি না থাকে আর নিজে নিজে সবকিছু আসলে সম্ভব না, একটা গাইডলাইন অবশ্যই দরকার।
অবশ্যই প্রয়োজন আছে। সো ফাহিমের কথা থেকে আমরা যেটা বুঝতে পেরেছি যে তুমি যদি BUP এক্সাম দিতে চাও, তোমার প্রথম এক্সামটাই BUP হবে ইনশাল্লাহ। সো এর জন্য তোমার একটা মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। আর BUP এক্সামে যেহেতু কোশ্চেন ইংরেজিতে হয়, মানবন্টনে কিছুটা পরিবর্তন অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে থাকে, সো এই ক্ষেত্রে এবং ইংরেজি সাবজেক্টের কোশ্চেনগুলো একটু বেশি কঠিন হয়, এবং সো এই জায়গাতে কাজ করতে হলে কিন্তু তোমার আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ,
সো তুমি তোমার অন্যান্য পড়ালেখার পাশাপাশি তুমি হয়তো ঢাবি প্রস্তুতি নিচ্ছ বা জাবি প্রস্তুতি নিচ্ছ, তার পাশাপাশি তুমি যদি বিইউপির জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে চাও তাহলে আমাদের I এডুকেশনের BUP আইসিইউ ব্যাচ শুরু হচ্ছে। সো তুমি অলরেডি জয়েন করে ফেলতে পারো আমাদের BUP আইসিইউ ব্যাচে। সো BUP আইসিইউ ব্যাচ সম্পর্কে যদি তুমি বিস্তারিত জানতে চাও, কী কী পাচ্ছ, কবে থেকে ক্লাস শুরু হবে, সব কিছু নিয়ে ডিটেলস আমাদের ভিডিও করা হচ্ছে। এবং আরও যদি ডিটেলস জানতে চাও তাহলে কল করো আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, অথবা নক করো আমাদের I education official Facebook পেজে। আর হ্যাঁ, আমাদের B U P admission helpline by I এডুকেশনের একটি পাবলিক গ্রুপ আছে, পাবলিক গ্রুপে তোমরা জয়েন হতে পারো, সবাই ফ্রেন্ডদেরকেও বলতে পারো। সেখানে আমরা বিইউপি রিলেটেড যে কোনো আপডেট, কোশ্চেন ধরনের বা যে কোনো তোমাদের সমস্যা বা যে কোনো প্রশ্ন, সব কিছু আমরা ওখানে সলভ করার চেষ্টা করছি। সো সবাই জয়েন হয়ে যাও, দেখা হচ্ছে ক্লাসে। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।